আসতেছে, 7টি বছর চলে আসবে, এমন একটা বছর। 7টি বছর যখন আসবে, এই 7 বছরে আপনি সহ মিশরের সবাই অনেক চাষাবাদ করবেন, অনেক ফসলাদি তারা ঘরে তুলবেন। কিন্তু এই 7 বছর শেষ হওয়ার পরেই পরবর্তী 7টি বছর এমন দুর্ভিক্ষ দেখা দেবে, মাঠে জঙ্গলে পানি পাবেন না, অনাবৃষ্টি হবে, মাঠ ফেটে চৌচির হয়ে যাবে। যখন প্রথম 7 বছরে অনেক শস্যাদি হবে, তখন ওই যে আপনি দেখেছিলেন সাতটি গাভী, সাতটি জীর্ণ শীর্ণ গাভী দেখেছিলেন, সাতটি মোটা তাজা গাভীগুলোকে খেয়ে ফেলছে। তার মানে প্রথম 7 বছর অনেক শস্য আবাদ হবে, ওই 7 বছরের সব শস্য খেয়ে দেয়ে শেষ করা যাবে না। কিছু শস্য নিয়ে কিছু গুদামজাত করে কিছু মাল প্যাকেটিং করে রেখে দিতে হবে, কারণ এর পরের 7 বছর এমন কিছু কঠিন সময় চলে আসবে, মিশরের জনগণ না খেয়ে মারা যাবে। যদি আপনার 7 বছরে কিছু মাল গুদাম করে না রাখি, মজুদ না রাখি, পরের 7 বছর মিশরবাসী অনাহারে না খেয়ে সবাই মাথা আঁচড়াতে আঁচড়াতে মারা যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই স্বপ্নের ব্যাখ্যা যখন দিলেন, এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই এলো সাত সাতে 14 বছর। 14 বছর যখন চলে যাবে, তখন আবার 7 বছর আসবে। পরের 7 বছরে প্রচণ্ড বৃষ্টি হবে, পুরো মিশর সবুজে ভরে যাবে, শ্যামলে শস্য শ্যামলে ভরে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে পুরো মিশর, এবং গাভীর ওলানগুলো এমন হবে দুধে পূর্ণ হয়ে যাবে, মাঠে মাঠে ফসলের সয়লাব হয়ে যাবে। তাহলে 3 সাতে 21 বছরের একটা রোডম্যাপ, 21 বছরের একটা খাদ্যমন্ত্রীর হিসেবে খাদ্যের একটা ব্যবস্থাপনার ব্যবস্থা করতে বললেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে রাজা এই স্বপ্নের ব্যাখ্যা শুনলেন, শুনে তিনি অত্যন্ত খুশি হলেন। খুশি হয়ে তাকে এগ্রিকালচার মিনিস্টার অর্থাৎ এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব তাকে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যখন